একজন বিধায়কের মাস গেলে 1,21,000 টাকা সাম্মানিক ভাতা পায়। আর চাঁদুদা, তাই তো, চাঁদুদাই ডাকনাম তো, আমি ব্যক্তিগত আক্রমণে যাবো না, চাপ নেই। চন্দ্রনাথ সিনহা মহাশয় উনি মন্ত্রী, মাস গেলে উনি 1.5 লাখ টাকা পায় প্রায়। তো উনি মাস গেলে 1.5 লাখ টাকা পায়। উনি এখানকারের সংখ্যালঘু সমাজের ভোট না পেলে উনি বিধায়ক হতে পারতেন না, আর বিধায়ক না হলে মন্ত্রী তো দূরের কথা, উনাকে কেউ খুঁজেও পেত না। তাহলে যখন সংখ্যালঘু সমাজের মসজিদের কথা চিন্তা করে, মাদ্রাসার কথা চিন্তা করে, কবরস্থানের কথা চিন্তা করে, ঈদগার কথা চিন্তা করে চন্দ্রনাথ বাবুর কাজ ছিল কেউ মামলা করুক আর নাই করুক, বোলপুরের সংখ্যালঘু মুসলমানরা ভোট দিয়ে তাকে আইনসভায় পাঠিয়েছে। ভোট দিয়ে আইনসভায় পাঠানোর জন্য মাস গেলে 1.5 লাখ টাকা তিনি পাচ্ছেন। অন্তত 3 মাসের মাইনে বা 2 মাসের মাইনে দিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকাফকে বাঁচানোর জন্য মামলা করার দরকার তার ছিল। এটা তিনি করেছেন? করেছে কি? কিন্তু আপনার এক চেটিয়া ভোট চন্দ্রনাথ সিনহা বাবু পেয়েছেন। কেন রাগ আমার পরে বুঝতে পেরেছেন? শুভেন্দু বাবু তো এসে কথা বলবে না, আর আমি বাস্তব কথা বলবো। আপনাকে ভোট দিয়ে আমি পাঠিয়ে আমার লাভটা কি হলো ভাই? আমি বিপদে পড়েছি, আমার মাদ্রাসা চলে যাচ্ছে, আমার ঈদগাহ চলে যাচ্ছে, আমার কবরস্থান চলে যাচ্ছে, আমার মসজিদ চলে যাচ্ছে, আমার বাপ দাদু যেখানে শুয়ে আছে সেই জায়গাটা কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। আপনার দিদি কি করছে না করছে দেখার দরকার নেই, অন্তত আপনি আমার বিধায়ক, আপনি আমার ওই সুপ্রিম কোর্টে মামলা করবেন না ভাই? নিজেকে না সেন্ট্রাল এজেন্সি ধরে তার জন্য আপনি মামলা করতে পারছেন, আর এত মানুষকে সেন্ট্রাল এদের কবরস্থান দখল করে নিতে চাইছে, মামলা করছেন না কেন ভাই? বললেই দোষ। তাহলে আগামী দিনে জবাব দিতে হবে তো নাকি? জবাব দিতে হবে তো নাকি? চন্দ্রনাথ সিনহা বাবুকে আমি বলতে চাই, এখানে হেভি অংশের আদিবাসী সমাজের মানুষ বসবাস করে। বোলপুর বিধানসভাতে এই এখানকার আদিবাসী সমাজের মানুষের ভোট দিয়ে আপনি বিধানসভার মধ্যে গিয়েছেন, মন্ত্রী হয়েছেন, 1.5 লক্ষ টাকা প্রায় মাইনে পাচ্ছেন। তাহলে আপনি বলুন, 2006 সালের ফরেস্ট রাইট অ্যাক্টকে ভায়োলেট করে সংশোধনীর নামে 2024 সালে যে আইন নিয়ে এসেছে, এই আইনের বলে আদিবাসীদের হাত থেকে জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে আপনি সুপ্রিম কোর্টে কেন মামলা করলেন না? এর জবাবও কিন্তু চন্দ্রনাথ বাবুকে দিতে হবে। দুটো তো মামলা করতে পারতো। উনি তো এখন উকিলের সাথে খুব ভালো ওনার সম্পর্ক। কারো বডি শরীর নিয়ে বলতে নেই ভাই, কারো শরীর নিয়ে কথা বলতে নেই, ব্যক্তিগত আক্রমণে আমরা যাব না। আমার সাথে মতদর্শগত লড়াই, আমার সাথে তার মতদর্শগত লড়াইয়ের বাইরে আমার কিচ্ছু নাই। দিনের শেষে তিনিও মানুষ, আমিও মানুষ। যদি যাওয়ার পথে দেখা হয়, আমি কথা দিচ্ছি দাঁড়িয়ে তার কথা স্যার বলে কথা বলে যাব। কারণ কেন কেন তিনি রাজ্যের একজন মন্ত্রী, কোনো আমার অসুবিধে নেই, তার সাথে দেখা হয়ে যায় দাঁড়িয়ে কথা বলতে। ব্যক্তিগত আক্রমণে আমরা যাব না।
এখন এখানে বলা বলি কেউ নাই, রাজনীতি সবাই সব জায়গায় যেতে পারে, কিন্তু যদি কেউ অপব্যাখ্যা করে তাহলেই মুশকিল। উনি যখন বলেছেন ওয়াকফ নিয়ে, তাহলে ওনার উচিত ছিল ওয়াকফ বিল যে নতুন হয়েছে বা সুপ্রিম কোর্টের রায়ের পর যেটা পাল্টিয়েছে সেটা ব্যাখ্যাটা ওনার করা উচিত ছিল। তারপরে উনি যদি বলতেন এই কথাটা তাহলে সাজত। কেন ওয়াকফ বিল প্রথম যেটা আইন করেছিল কেন্দ্রীয় সরকার, সেটাকে আমরা আমাদের দল মানেনি, মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার করে দিয়েছিল। কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্টে কেস হয়েছিল, কেসের পর ধারা কিছু পরিবর্তন হয়েছে, তাহলে উনি সেটা ব্যাখ্যা করে বলতে পারতেন যে ওয়াকফ বিল বর্তমানে কি, কিন্তু সেটা উনি বলছেন না, কেননা সামনে ইলেকশন, এটা বললে ওনার দল দাঁড়াবে না। তাই উনি যেটুকু বললে মানুষ খাবে সেইটুকু বলে কারো ঘাড়ে দোষারোপ করে তিনি এখান থেকে বেরিয়ে গেছেন। তাই আমি আর বেশি কিছু বলতে চাই না, কেননা যথাসময়ে জবাব সবাই পাবে।